প্রিয় দর্শক বন্ধু, ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে বিল্ডিংয়ের একটি গুরুত্বপূর্ণ কাজ আপনাদেরকে আমি দেখাতে চলেছি। তো বিল্ডিংয়ে এই যে রুমের গেটের দরজার যে ফ্রেম লাগানো হয়, বিভিন্ন পদ্ধতি লাগানো আছে। তো এই বিল্ডিংয়ে যেভাবে লাগানো হয়েছে আমার খুব পছন্দ, তাই আপনাদেরকে দেখানোর জন্য ভিডিও নিয়ে এলাম আমি। তো এখানে দরজার যে ফ্রেম লাগানো হয়েছে সেটা বাইরে একদম প্লাস্টারের সঙ্গে এক বরাবর আছে, এক সারফেসে। আপনাদেরকে আমি দেখাচ্ছি যে দরজার ফ্রেম এবং প্লাস্টার করার পর এক সারফেসে এক বরাবর করা হয়েছে। এখানে এপাশে দেখেন এক বরাবর করা হয়েছে। তো এই পদ্ধতিতে দরজার ফ্রেম লাগানো আমার খুব পছন্দ। তা আপনাদের কার কার পছন্দ একটু কমেন্ট আমাকে জানাবেন। তো এইভাবে দরজার ফ্রেম জাম করতে গেলে প্লাস্টার আগে জাম করতে হয়, বা যে কোনো দরজা জানলার ফ্রেম জাম করলে প্লাস্টার আগে জাম করতে হয়। তো এক্ষেত্রে যখন জাম করবেন বা লাগাবেন, তো আপনার যে রুমের ইটের ওয়াল আছে সেই ওয়াল থেকে বাইরের দিকে 1 ইঞ্চি থেকে 0.75 ইঞ্চি বাইরে বের করে এই দরজার ফ্রেম আপনারা লাগাবেন। তাহলে কি হবে, প্লাস্টার করার পর আপনার দরজার ফ্রেম এবং প্লাস্টার এক বরাবর হয়ে যাবে, দেখতেও খুব সুন্দর লাগে। তো এক্ষেত্রে রুমের ভিতর দিকে আপনার খাঁজ বা সাধারণ ভাষায় যেটা কপলা বলে, সেটা রুমের ভিতর দিকে দেখা যায়, বাইরে থেকে দেখা যায় না, খুব সুন্দর লাগে দেখতে। আবারও বলছি, এই পদ্ধতিতে দরজার ফ্রেম লাগাতে গেলে ইটের গাঁথুনি থেকে বা ওয়াল থেকে আপনাকে ফ্রেম বাইরের দিকে, রুমের বাইরের দিকে 0.75 ইঞ্চি থেকে 1 ইঞ্চি বাইরে বের করে আপনাকে জাম করতে হবে। তাহলে যখন প্লাস্টার হবে, প্লাস্টার 1 ইঞ্চি বা 0.75 ইঞ্চি হলে সেই দরজার ফ্রেম এবং প্লাস্টার এক সারফেসে, অর্থাৎ এক বরাবর হয়ে যাবে। তো দর্শক চলুন আপনাদেরকে একটি দেখাই যে এভাবে জাম করলে বা ফ্রেমটা লাগালে রুমের ভিতর দিক থেকে আপনার যে খাঁজ দেখা যাবে, বাইরে থেকে দেখা যাবে না, বাইরে থেকে একদম বরাবর হয়ে যাবে। দেখেন এই পাশে দেখাচ্ছি এক বরাবর প্লাস্টার এবং দরজার যে ফ্রেম এক সারফেসে আছে, এবং ভিতর দিক থেকে এই খাঁজ দেখা যায়, রুমের ভিতর দিক দিয়েই এই খাঁজ দেখা যাবে, বাইরে থেকে দেখা যাবে না। তো দরজার ফ্রেম লাগানো যায় আবার মাঝ বরাবর, তাহলে সেক্ষেত্রে কি হয়, দুপাশে সে খাঁজ তৈরি হয়। আর এইভাবে যদি আপনারা ফ্রেম লাগান তাহলে বাইরে থেকে একদম প্লাস্টার এবং দরজার যে ফ্রেম এক সারফেসে এক বরাবর থাকে, দেখতে খুব সুন্দর লাগে এভাবে জাম করলে। এই যে উপর থেকেও দেখাচ্ছি, এক সাইডেই সেই খাঁজটা তৈরি হয়েছে, সেটা রুমের ভিতর থেকেই দেখা যাবে, বাইরে থেকে কিন্তু দেখা যাবে না। যে বাইরে থেকে একদম বরাবর প্লাস্টার বরাবর, তো খুব সুন্দর এভাবে লাগে দেখতে। তো দর্শক বন্ধু, আজকে ভিডিও পর্যন্তই, দেখাবে পরবর্তী ভিডিওতে। যদি আপনার এই পদ্ধতিতে দরজার ফ্রেম লাগানো পছন্দ হয়ে থাকে, যদি বিল্ডিং বানানো হয়ে থাকেন, তাহলে আপনার মিস্ত্রিকে দিয়ে এভাবেই দরজার ফ্রেম লাগাবেন। আর যদি আপনি একজন মিস্ত্রি হয়ে থাকেন তাহলে এভাবে লাগিয়ে দিবেন, আপনার মালিক অবশ্যই আপনাকে।